আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন আপনারা? চলে এলাম আরেকটি ভিডিওতে। তো আজকে যেটা করব সেটা হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে 31-এর যে আতশবাজি সেটা দেখব। তবে হ্যাঁ, ছাদ থেকে দেখব, কোনো অনুষ্ঠানে গিয়ে নয়। তো চলুন দেখা যাক কেমন হচ্ছে আতশবাজি ফোটানো। আমরা তাহলে চলুন যাই, আতশবাজি ফোটা দেখি কেমন হচ্ছে সেটা একটু দেখে আসি, কেমন? চলুন যাই।
হ্যাঁ, মাথার উপরে পড়বে।
এগুলো পড়ার আগে নিয়ে ভাই, এগুলো পড়ার আগে নিয়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি খারাপ লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে তো একটা রিকোয়েস্ট করতেই পারি, আর সেটা হচ্ছে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি লাইক ও কমেন্ট এবং সেই সাথে সবার মাঝে শেয়ার করে পাশে থাকবেন সব সময়। এতে হয় কি, নতুন করে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। সো আশা করি আমার কথাটি আপনারা রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অন্য ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই।
ওদেরটা ঠিক আছে, বেশি শব্দ নাই।
বারুদের গন্ধ।
ওরা ওয়েট করতেছিল এতক্ষণ। গন্ধ বেড়ে গেছে।